হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন আড়াইটে মতন বাজে। দুপুরের খাবার দাবার তাড়াতাড়ি করে খেয়ে আজকে বেরিয়ে পড়েছি। এটা তো Christmas উইকেন্ড চলছে, পুরো শহরটা সেজে উঠেছে আলোতে। আজ থেকেই শুরু করলাম আমরা Christmas এর ঘোরাঘুরি। আজকে প্রথম শুরু করলাম ঘরের থেকে খুব বেশি একটা দূরে না, ওই পনেরো কুড়ি মিনিটের মতন দূরত্বে হবে একটা সুন্দর চার্চ আছে। আজকে ভাবলাম সেখানেই বিকালের প্রার্থনাটা দেখব। তো চলুন, এদিকে দেখুন চলে এসেছি। চারিদিকটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে আসার পর প্রথমেই এই গাছটা আমার নজর কেড়েছে। কত বড় একটা Christmas ট্রিকে দেখুন আলো দিয়ে আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে সাজিয়েছে। এই সাইডেও ছিল ছোট বড় মাঝারি সমস্ত ধরনের Christmas ট্রিগুলোকে আলো দিয়ে সাজানো। দেখতে এত ভালো লাগছিল। পাশেই আবার দেখলাম সুন্দর একটা ফটো বুথ করা হয়েছে, যাতে সবাই তাদের ফ্যামিলি নিয়ে এই সুন্দর জায়গাটায় কয়েকটা ছবি তুলতে পারে। আমরাও কয়েকটা ছবি তুলেছি এর মধ্যেই। তো চলুন এখন সোজা চলে যাই হলে, যেখানে প্রার্থনা শুরু হবে একটু পরেই, ঠিক সেই জায়গাটাতে।
এটা চার্চের ভেতরে, আর এখানে বসেই প্রে করা হবে একটু পরে।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হাতে দেখুন এক একটা করে ক্যান্ডেল। এখানে ঢোকার মুখেই একটা জায়গা ছিল যেখান থেকে ক্যান্ডেলগুলো নিয়ে বাচ্চা বয়স্ক সবাই ঢুকছিলেন তাদের ফ্যামিলি সহকারে। কিছুক্ষণ পর এখানকার অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। গান বাজনার মাধ্যমে এনাদের অনুষ্ঠানটা হয়ে থাকে, আর সেই গানের মাধ্যমেই এনারা প্রে করে থাকেন।
যে ভদ্রলোককে দেখছেন ইনি এই চার্চের ধর্মগুরু। একেবারে শেষের দিকে উনি কিছু বক্তব্য রাখলেন। তারপরে অনুষ্ঠান শেষে বয়স্ক থেকে বাচ্চা সবার হাতে দেখুন এক একটা করে ক্যান্ডেল রয়েছে। আমরাও আসার সময় দুজনের জন্য দুটো ক্যান্ডেল নিয়ে এসেছি, সে দুটো আমরা ধরিয়ে নিয়েছি। আর এই যে দেখুন গোটা রুমটা জুড়ে সবার হাতে এক একটা করে ক্যান্ডেল, সেগুলো জ্বলছে। খুব ভালো লাগছিল এই সময়টাতে এই জায়গাটা দেখতে। আমরাও দেখুন এই যে ধরিয়ে নিয়েছি। চলুন এখন গান বাজনার মাধ্যমে এই প্রার্থনা শেষ হলো। আর প্রার্থনা শেষে সবাই সবার মোমবাতি নিজেরাই ফু দিয়ে নিভিয়ে দিচ্ছিল, সেটা দেখে আমরাও নিভিয়ে দিলাম। আমরা তো একেবারে সামনের দিকেই বসেছিলাম, তাই না বুঝতে পারিনি যে পেছনের দিকে এত মানুষজনের ভিড় জমেছে। অনুষ্ঠান শেষে সবাই সবাইকে জড়িয়ে ধরছিলেন, মেরি Christmas বলছিলেন। যেমন দুর্গাপুজো শেষ হলে আমরা সবাই সবাইকে জড়িয়ে ধরে বলি শুভ বিজয়া, ঠিক সেই রকম। তো চলুন আজকের মতন আমাদের এখানের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। বাইরে থেকে আমরা কয়েকটা ছবি তুলে এখন বেরিয়ে যাব Seattle downtown এর জন্য। সেখানে আজ সুন্দর আলোর অনুষ্ঠান হচ্ছে, সেগুলোই আজকে একটু দেখে বেড়াবো। তো চলুন এদিকে আমরা বেরিয়ে পড়েছি। ঘড়িতে সময় এখন বিকেল সাতটা বাজে। আর কয়েকদিন ধরেই ওয়েদার অ্যালার্ট দিচ্ছিল এই সপ্তাহটা জুড়ে স্নো পড়বে। তবে আজকে তো স্নো পড়ছে না, আশেপাশের শহরগুলোতে শুনলাম স্নো পড়ছে প্রচুর। তাই এখন বাইরে প্রচণ্ড ঠান্ডা, কতক্ষণ কি বাইরে থাকতে পারবো সেটাই বুঝতে পারছি না। আর এদিকে দেখুন রাস্তাঘাটগুলো কত সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে। তবে ঠান্ডার মধ্যে যদি দেখতেই না পারি তখন একটু বেশ কষ্টই হবে। তবে কালকে আর আসতে পারবো না, আজকে তো Christmas এর আগের দিন, কালকে আবার দেখাচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে। তাই ভাবলাম আগে থেকে ঘুরে যাই, কাল যদি আসতে না পারি তাহলে আর আফসোস থাকবে না। এই যে দেখুন আমরা চলে এসেছি। এটা ছিল শহরের একেবারে মাঝ বরাবর। এত সুন্দর লাইট দিয়ে এখানে সাজানো হয়েছে, দাঁড়িয়ে মনে হয় কিছুক্ষণ সময় একটু দেখি, তবুও মনে হয় চোখ ফেরানো যায় না, এত সুন্দর ছিল এই জায়গাটা। একটা ছোট স্টেজ মতনও করে রাখা রয়েছে শুধুমাত্র এই Christmas উপলক্ষে। যে গাছগুলো ছিল এখানে, একটা গাছেও তো এখন আর পাতা দেখা যায় না, শুধুমাত্র কয়েকটা ডালপালা দাঁড়িয়ে রয়েছে। সেই গাছগুলোকেও ব্যবহার করেছে এখানে লাইটিংয়ের জন্য। এই যে পেছনটাতে দেখুন কি ভালো লাগছে গাছগুলোকে দেখতে।
আজকে অনেক দিন পর এত লোকজন দেখে বেশ ভালো লাগছে। আমরা তো এখানে তেমনভাবে কোনো অনুষ্ঠান পাই না, অনেক দিন পর দেখছি এরকম লোকজন রাস্তাঘাটে বেরিয়েছে, এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে, একটু পুজো পুজো মনে হচ্ছে। আর এখানে দেখুন এই গাড়িটাকে প্রদর্শন করানোর জন্য নিয়ে এসেছে, বড় বড় দুটো পুতুল ওপরে শুইয়ে রাখা রয়েছে, খুব সুন্দর লাগছিল এটা। এই জায়গাটাতেও কি সুন্দরভাবে সাজানো রয়েছে। একটু আগে আমরা যেখানে ছিলাম সেই জায়গাটাও যেমন সুন্দর ছিল, এটা মনে হচ্ছে তার থেকে আরও সুন্দর। আসলে এই সময়টায় শহরের প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দরভাবেই সাজানো থাকে, তাই মনে হয় কোনটা ছেড়ে কোনটা দেখব, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর। তবে সব তো আর একসঙ্গে দেখে শেষ করা যায় না, এখানে যেটুকু দেখতে পাচ্ছি এটাই অনেক। বাইরে যেমন ঝোড়ো হাওয়া বইছে ঠিক তেমনই ঠান্ডা। আর এখানে দেখুন একটা হরিণকে কি সুন্দরভাবে ডিজাইন করেছে আলো দিয়ে, এত অপূর্ব লাগছিল এই হরিণটাকে দেখতে এইখানে। আর তার সঙ্গে ছিল আলোতে সাজানো Christmas ট্রি। তো চলুন এখানে সমস্ত জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখে নিয়েছি, আর এখন যাব এই পাশেই রয়েছে একটা সুন্দর নেইবারহুড, যেখানে প্রত্যেকটা বাড়ির বাইরে খুব সুন্দরভাবে Christmas ট্রি, Christmas এর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সেখানেই যাব এখন ওটা দেখার জন্য। যেমনটা ঠিক পুজোর সময় মানুষ লাইন ধরে দেখতে থাকে, এখানেও জানেন তো ঠিক সেরকমই Christmas এর সময় সবার বাড়ির সামনে এরকমভাবে সাজানো থাকে, আর সেটা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমে। লাইন ধরে ধরে সেই বাড়িগুলোর সামনে সবাই পরিদর্শন করে। তো আজকে আমরা প্রথমবারের মতন এখানে এসেছি। এই বাড়িগুলো এখানকার সমস্ত স্থানীয় লোকেদের বাড়ি। মাঝখান বরাবর রয়েছে রাস্তা আর দুধার দিয়ে রয়েছে বাড়িগুলো। প্রত্যেকটা বাড়ির বাইরে এত সুন্দরভাবে সাজানো রয়েছে, খুব ভালো লাগছিল এই নেবারহুডে এসে। এই নেবারহুডে এমন একটাও বাড়ি দেখলাম না যার সামনে এভাবে সুন্দর ডেকোরেশন করা হয়নি। প্রত্যেকটা বাড়ির সামনে কোথাও হাঁস, কোথাও সান্টা, কোথাও পুতুল, এগুলো দিয়ে সুন্দর করে সাজানো। আর ওই যে দূরে দেখুন একটা হাঁস, তার সঙ্গে রয়েছে তার কতগুলো ছানাপোনা। কি ভালো লাগছে না দেখতে এটা। এগুলো দেখার জন্য বাচ্চারাও এসে এখানে ভিড় করছে। আর আজকে মনে হচ্ছে কালী পুজোতে চলে এসেছি। কালী পুজোর সময় যেমন একেবারে প্যান্ডেলের আগে থেকে শুরু হয়ে যায় লাইটিং, আর সেই লাইটিং বরাবর দেখতে দেখতে আমরা চলে যাই পুজো মণ্ডপের সামনে।
আজকের দিনটা এসে সেরকমই মনে হচ্ছে, মনে হচ্ছে কালী পুজোর লাইটিং দেখতে বেরিয়ে পড়েছি। আরও বিশেষ করে আজকের এই দিনটাতে বেরিয়ে দেখছি রাস্তাঘাট অলিগলি মানুষজন দিয়ে বেশ জমজমাট, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। আর তাছাড়া শুধু যে এই নেবারহুডে সাজানো হয় এরকমটা না, প্রত্যেকটা নেবারহুডের সামনেই এরকম সুন্দর করে সাজানো হয় Christmas এর ডেকোরেশন প্রত্যেক বছর। তবে আজকে আমরা এখানে প্রথমবার এসেছি। আর এই বাড়িটাতে দেখুন একেবারে গাছের ওপর থেকে শুরু হয়ে একেবারে নিচে পর্যন্ত রয়েছে সমস্ত ধরনের পুতুলগুলো, বেশ ভালো লাগছে দেখতে। তো চলুন এখন বাইরে তো অনেকক্ষণই ছিলাম, এবার শহরের কিছু লাইটিং দেখে আমরা চলে যাব সোজা স্পেস নিডলের সামনে। আজকের দিনে স্পেস নিডলের সামনেও খুব সুন্দরভাবে সাজানো হয়, সেটা দেখার পরে সোজা ঘরে চলে যাব। আর এই যে দেখুন এখন আমরা চলে এসেছি আমাদের সবার প্রিয় একটা জায়গায়, যেটা ছাড়া আমাদের জীবন অনেকটা অচল বলতে পারেন, সেই বিখ্যাত অ্যামাজনের হেডকোয়ার্টারে চলে এসেছি। আর এই যে গোল বলের মতন যেটা দেখতে পাচ্ছেন, এটা এদেরই একটা রেস্টুরেন্ট। আর বাইরে বেরোলে দেখা যায় বড় বড় বিল্ডিংয়ে একেবারে চারিদিকটা ঘেরা রয়েছে। এত ভালো লাগে এই জায়গাটা দেখতে। আর এটা রয়েছে শহরের ঠিক মাঝখানটাতে। আর চলুন আজকে নিচে নেমে বাইরেটা একটু ঘুরে দেখে আসি, পরে একদিন সময় করে এই জায়গাটার ভেতর থেকে আপনাদের ঘুরে দেখাবো। এই যে দেখুন এখন বাইরে এসেছি, আর এই যে চারিদিকটাতে এত বড় বড় বিল্ডিং, এগুলো দেখতে যে কি ভালো লাগে। আর এখানেও দেখুন দূর থেকে দেখা যাচ্ছে লাইটিংয়ের সুন্দর কাজ রয়েছে। চলুন একবার কাছে গিয়ে ওগুলোকে দেখে আসি। দূর থেকে দেখে মনে হচ্ছিল লম্বা একটা গাছের মধ্যে রয়েছে সাদা সাদা রঙের ফুল, কি ভালো লাগছিল দেখতে। কাছ থেকে দেখুন এগুলো আরও বেশি ভালো লাগছে। তার উপরে রয়েছে ঠিক পেছনের এই সুন্দর কোয়ার্টারগুলো। গোটা শহরটা একেবারে আলোতে সেজে উঠেছে। এদিকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডার পরিমাণও বেড়ে গেছে। তো চলুন এখান থেকে যাওয়া যাক। সোজা এবার যাব ওই যে দেখুন দুই রাস্তার মাঝখান বরাবর উঁচু হয়ে দাঁড়িয়ে রয়েছে স্পেস নিডল, ওটারই সামনে যাব এখন। ওখানেও সুন্দরভাবে আলো দিয়ে সাজানো রয়েছে, সেটা চলুন একবার গিয়ে দেখে আসি। অ্যামাজনের হেডকোয়ার্টার থেকে স্পেস নিডলের দূরত্ব খুব বেশি একটা না, এর মধ্যে আমরা চলে এসেছি। আর এই যে দেখুন একেবারে শহরের মাঝখানে লম্বা হয়ে দাঁড়িয়ে রয়েছে স্পেস নিডল। তবে Christmas বলে না, সবসময় এটা এইভাবেই জ্বলতে থাকে, বেশ সুন্দর লাগে দেখতে। দূর থেকে তো আরও বেশি ভালো লাগে, আপনাদের হয়তো অনেকবার আমার ভ্লগে দেখিয়েছি। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই ঠান্ডার ভেতরে দুজন অনেক কিছু দেখে নিয়েছি, বাড়ি গিয়ে ভাবছি দুজনের ঠান্ডা আবার না লাগে। আর আজকের ভ্লগটিও আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের মতন টাটা, আর সবাইকে জানাই হ্যাপি Christmas.